গুড মর্নিং ফ্রেন্ড ওয়েলকাম টু ইআরপি একাডেমি আজ দশটি গুরুত্বপূর্ণ জেনার নলেজ তোমাদের সাথে শেয়ার করব প্রথম কোয়েশ্চেন যে গ্রন্থিটি মস্তিষ্কের খুব কাছে অবস্থিত সেটি হল উপন্যাস হয় পিটুটারি গ্রন্থি থাইরয়েড গ্রন্থি এবং এডিনাল গ্রন্থি অপশান বি পিটুটারি গ্রন্থি পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়েকটি স্তর অপশান এ পাঁচটি অপশন বি দুটি অপশান সি তিনটি অপশন ডি চারটি অ্যান্সার অপশান সি তিনটি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে অপশান এ লাহোর অপশান বি মাদ্রাজ অপশান সি মুম্বাই অপশান ডি কলকাতা অ্যান্সার অপশান সি মুম্বাই আমেরিকার জাতীয় খেলা কোনটি অপশান এ বাস্কেটবল অপশান বি রাগবি অপশান সি বেসবল অপশান ডি গলফ অ্যান্সার সি বেসবল পর্তুগিজরা ভারতের কোন স্থানে তাদের প্রথম দুর্গ স্থাপন করে অপশান এ চন্দননগর অপশান বি কলকাতা অপশান সি কোচিন অপশান ডি মুম্বাই অ্যান্সার অপশান সি কোচিন নিচের কোনটি রূপান্তরিত শিলা নয় এ মার্বেল বি গ্রানাইট অপশান সি চুনাপাথর অপশান ডি স্লেট অ্যান্সার সি চুনাপাথর ধ্যানচাঁদের আত্মজীবনীর নাম কী অপশন এ গোল অপশন বি হকি অপশন সি মাই লাইফ অপশন ডি ডার্ক রুম অ্যান্সার এ গোল্ড কর্কটক্রান্তি রেখা কোন স্থানটির উপর দিয়ে গেছে এ ধুবুলিয়া বি চুচুড়া অপশন সি মেমোরি অপশন ডি পান্ডুয়া অ্যান্সার এ ধুবুলিয়া জহর সাগর বাঁধ কোথায় অবস্থিত অপশান এ কোটা ऑप्शन बी धौलपुर ऑप्शन डी डूंगारपुर ऑप्शन डी आंसर ए कोटा थैंक्स फॉर वाचिंग एंड सपोर्ट